বন্ধুরা, আজ যাচ্ছি রাজডাঙ্গা যে নবোদয় সংঘের পুজো মণ্ডপ হয় সেই পুজো মণ্ডপের কাছে। তো সেই পুজো মণ্ডপের এবছর কী থিম আছে সেটা আপনাদের শেয়ার করবো, আমার সঙ্গে থাকবেন। আর এই রাজডাঙ্গা নবোদয় সংঘটি অবস্থিত যে অ্যাক্রোপলিস মল রয়েছে, সেই অ্যাক্রোপলিস মলের পাশ দিয়ে এই রাস্তাটা চলে গেছে। তো অ্যাক্রোপলিস মল থেকে দু মিনিটের রাস্তা এই রাজডাঙ্গা নবোদয় সংঘের পুজো মণ্ডপটা। প্রতি বছর অসাধারণ পুজো মণ্ডপ বানায়। আগের বছর এখানে তিলোত্তমার একটা মূর্তি করেছিল, তো এবছর কি হচ্ছে সেটা দেখে নেবো, আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো দেখ, চলুন যাই রাজডাঙ্গা নবোদয় সংঘের পুজো মণ্ডপের দিকে। রাসবিহারী রোড, এই রাস্তাটা চলে যাচ্ছে রুবির দিকে। আর ঠিক এখন এই যে অ্যাক্রোপলিস মল রয়েছে, অ্যাক্রোপলিস মলের সামন দিয়ে এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা কিছুটা গেলেই সামনে একটা ক্রসিং পড়ছে। ক্রসিং থেকেই বাঁদিকে গেলেই রাজডাঙ্গা নবোদয় সংঘের পুজো মণ্ডপ। তো চলুন যাই মণ্ডপের দিকে। এই বালিগঞ্জ স্টেশন থেকে এই অ্যাক্রোপলিস মলে আসতে গাড়িতে পনেরো মিনিট সময় লাগে। এই হচ্ছে মলের সামন দিয়ে রাস্তাটা। রাস্তাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে বাঁশ দিয়ে। এই এইগুলো আস্তে আস্তে বিজ্ঞাপনে হোর্ডিংগুলো ইনস্টলেশন হবে। আর মলের ঠিক পিছনের দিকটা এগিয়ে এলেই পড়বে এরকম একটা crossing, level crossing. Level crossing থেকে বাঁদিকে একটা রাস্তা চলে যাচ্ছে। এখানে মা যে ক্যান্টিনে যে ক্যান্টিন রয়েছে, তো বাঁদিকে এই যে রাস্তাটা ঘুরে যাচ্ছে, এই রাস্তাটা চলে যাচ্ছে রাজডাঙ্গা নবোদয় সংঘের পুজো মণ্ডপের দিকে। মণ্ডপে যাওয়ার রাস্তায় এরকম সম্পূর্ণ বাঁশের স্ট্রাকচার হয়ে গিয়েছে। বাঁশের স্ট্রাকচারগুলো রেডি করে দিয়েছে। এখানে সব বিজ্ঞাপনের হোর্ডিং লাগানো লাগানো হবে। তো যেমন পুজো মণ্ডপ সাজছে তেমনি সেজে উঠছে রাজপথ। এরকম সব বিজ্ঞাপনের হোর্ডিং লাগানোর জন্য রাজপথ রাজপথ পুরো সেজে উঠছে। বাইরের দিকেও বেশ কিছু এরকম ডিজাইন তৈরি হচ্ছে, যেগুলো সম্পূর্ণ মণ্ডপের ইনস্টলেশন হবে। এই সব একটা ডিজাইন তৈরি হচ্ছে এখানে। এখন অনেকটাই কাজ বাকি রয়েছে বাইরের দিকটা, আর এগুলো আস্তে আস্তে মণ্ডপের মধ্যে প্রবেশ করবে। দূর থেকে দেখলে মণ্ডপটা এরকম লাগছে। এখন তো ভেতরের কাজ অনেকটাই বাকি, তাই বাইরের দিকটা এরকম গার্ড দেওয়া রয়েছে। মণ্ডপের সামনে এরকম একটা ডিজাইন তৈরি হচ্ছে, অনেকটা উল্টো গাছের মতো লাগছে। এখন সম্পূর্ণ ডিজাইনটা তৈরি হয়নি, হলে আরও সুন্দর লাগবে।
আর মণ্ডপের যে এন্ট্রান্সটা রয়েছে এদিকটায় রয়েছে, এখান থেকে মণ্ডপের মধ্যে প্রবেশ করার পর ভিতরটা ঘুরে ঘুরে এই দিকটা বার করবে। এরকম মণ্ডপের সামনে রয়েছে বেশ কিছু ঘর বাড়ির মতো লাগছে। ভিতরের দিকে দূর থেকে দেখতে পাচ্ছি একটা চাকা রয়েছে, বেশ কিছু চাকা রয়েছে যেগুলো অটোমেটিক রয়েছে, ইনস্টলেশন হচ্ছে সেগুলো আস্তে আস্তে। আর মণ্ডপের সামনে এরকম গাছ রয়েছে, সেই গাছটা ইনস্টলেশন হচ্ছে, উল্টো গাছের মতো লাগছে। আর তার শাখা পোশাখা এখানে এই সব বার হয়ে পড়েছে। গাছের ঠিক উল্টো দিকটা, মানে শিকড়টা ওপরের দিকে রয়েছে আর গাছের গুঁড়িটা পড়ে রয়েছে, তার একটা শিকড় এদিকে রয়েছে, একটা শিকড় ওদিকে রয়েছে, আর তার ডালপালাগুলো এইসব পড়ে রয়েছে। ডালপালাগুলোর কাজ আস্তে আস্তে হচ্ছে, ইনস্টলেশন হচ্ছে। তো অসাধারণ হচ্ছে মণ্ডপটা। মণ্ডপের ভিতরটা কেমন হচ্ছে একটু দেখে দেখে নেবো, আর আপনাদেরকেও দেখা শেয়ার করবো মণ্ডপের ভিতরটা কেমন হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চলুন যাই ভিতরের দিকে। মণ্ডপের মাঝখানটায় অর্থাৎ প্রতিমার সামনে এর বেশ কিছু রকম চাকা লাগানো রয়েছে, যে চাকাগুলো অটোমেটিক ঘুরবে, আর সেগুলো মোটরের সঙ্গে ফিটিং করা রয়েছে, যেগুলোর কাজ এখনও অনেকটাই বাকি রয়েছে। লোহার বেয়ারিং, গিয়ার আরও অনেক কিছু দিয়ে তৈরি হচ্ছে একটা মানুষের বডি। এবার বাঁদিকটাও এরকম সব ঘরবাড়ি বানাচ্ছে, একটা পোর্ট বানিয়েছে, তার উপর ঘরবাড়িগুলো রয়েছে। মনে হবে যে দূর থেকে কলকারখানা রয়েছে। এখানে লাইট পোস্ট রয়েছে, লাইট পোস্টের ওপর বেশ কিছু পাখি বসে রয়েছে। রয়েছে অসংখ্য ঘরবাড়ি, যেগুলো সম্পূর্ণ টিন দিয়ে বানানো হচ্ছে। আর মণ্ডপের আশেপাশের চত্বরটা ঠিক এইরকম লাগবে। একদিকে মনে হবে কলকারখানা রয়েছে, অপরদিকে অনেক ঘরবাড়ি রয়েছে। আর মণ্ডপের ওপর দিকটা এরকম সব মেঘের মতো একটা ডিজাইন বানাচ্ছে। মণ্ডপের আশপাশটা এইরকম সব টিনের ঘরবাড়ি বানাচ্ছে, পরপর ঘরবাড়িগুলো রয়েছে, এরকম আশপাশ জুড়ে রয়েছে ঘরগুলো। পিছনটা ব্যাকগ্রাউন্ডটা দেখে মনে হচ্ছে এখানে একটা কলকারখানা রয়েছে, সেরকম একটা ব্যাকগ্রাউন্ড ফুটিয়ে তুলেছে। কলকারখানাগুলো রয়েছে এখানে, সব বড় বড় ফ্ল্যাট রয়েছে। এই সব টিনের স্ট্রাকচার হচ্ছে, এগুলো সব ইনস্টলেশন হবে। মণ্ডপের ঠিক মাঝখানটায় রয়েছে বেশ কিছু চাকা, যেগুলো অটোমেটিক রোলিং হবে, মোটর লাগানো রয়েছে, সেই চাকার কাজকর্ম চলছে ভিতরটায়। এই সব চাকাগুলো রয়েছে এখানে, মোটর সিস্টেম ইনস্টলেশন হয়েছে, যেইগুলো অটোমেটিক রোলিং হবে।
বেশ অনেকগুলো চাকা রয়েছে। এটা হচ্ছে ঠিক মণ্ডপের মাঝখানটা রয়েছে এই চাকাটাগুলো। মণ্ডপের পিছনের ওয়ালটায় এরকম সব মুখমণ্ডলের ছাঁচ দেখতে পাওয়া যাচ্ছে। এই সব মুখমণ্ডলের ছাঁচগুলো এইসব রয়েছে। এই ছাঁচগুলো পরপর ইনস্টলেশন হচ্ছে এই ওয়ালটায়। সম্পূর্ণ ইনস্টলেশন হয়ে যাওয়ার পর খুব সুন্দর লাগবে ব্যাকগ্রাউন্ডটা। মায়ের যে মুখমণ্ডল রয়েছে তার উপরে যে চূড়া মতো রয়েছে, চূড়ার মধ্যে রয়েছে এরকম একটা ডিজাইন তৈরি হচ্ছে। সম্পূর্ণ লোহার স্ট্রাকচার দিয়ে বানানো হচ্ছে ডিজাইনটা। তো এই রাজডাঙ্গা নবযৌবন সংঘের পুজো মণ্ডপ এবছরের থিম হল ভারসাম্য। থিমের ভাবনাকে মাথায় রেখে তৈরি হচ্ছে সম্পূর্ণ মণ্ডপটি। মণ্ডপের ভিতরটা খুব অসাধারণ বানাচ্ছে। যেখানে প্রতিমাটা রয়েছে তার পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো এরকম হবে। মণ্ডপের বাইরে সব এরকম টিনের লোহার স্ট্রাকচার বানাচ্ছে, সেটা একটু দেখে দেখে নেব। মণ্ডপের মধ্যে তৈরি হচ্ছে এরকম একটা মুখমণ্ডল। মণ্ডপের সামনেই মণ্ডপের ভেতরে তৈরি হচ্ছে প্রতিমা। মণ্ডপের আশপাশটা যেখানে প্রতিমা রয়েছে তার বাঁদিকে ও ডান দিকে এরকম ডিজাইন তৈরি হচ্ছে, যার কাজ এখন সম্পূর্ণটা অনেকটাই বাকি। পিছনের ব্যাকগ্রাউন্ডটা এরকম মাটি দিয়ে বানিয়েছে, আর বেশ সাপের মতো এরকম ডিজাইন বানিয়েছে পরপর এরকম ওয়ালটা। এই ফোম পেপার রয়েছে, ফোম পেপারগুলোকে মুড়ে মুড়ে এই সব ডিজাইনগুলো তৈরি করছে। এখানে রয়েছে গণেশ বাবাজি, রয়েছে মা লক্ষ্মী, তারপরে এই সিংহ রয়েছে। মহিষের মুখের ওপর মা দাঁড়িয়ে রয়েছে। আর মার পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটা কাদা দিয়ে একটা সুন্দর ডিজাইন বানিয়েছে, তার ভিতর দিয়ে মা বার হচ্ছে। সেই জন্য মায়ের যে শাড়ি বা গায়ের কাদার একটা ছোপ লেগে রয়েছে। এতক্ষণ শেয়ার করলাম এই রাজডাঙ্গা নবজীবন সংঘের পুজো মণ্ডপটা। এবছরের থিম হলো ভারসাম্য, তারই ভাবনা রেখে তৈরি হচ্ছে মণ্ডপটা। মণ্ডপের কাজ প্রায় ম্যাক্সিমাম হয়ে গেছে, যেহেতু আর কিছুদিন বাকি পুজো, তাই যুদ্ধকালীন তৎপরতায় চলছে পুজো মণ্ডপের কাজ। আর ভেতরে দেখলাম অসাধারণ অসাধারণ কিছু কাজ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করুন, আর এরকম আরও নতুন নতুন পুজো আপডেটের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোটাকে ভালোভাবে এনজয় করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এই পর্যন্ত, টাটা।